Netaji Subhas open ইউনিভার্সিটির UG first year, second year, third year এবং BDP first year, second year, third year আপনাদের ফাইনাল এক্সামের রুটিন বা শিডিউল কিন্তু আজকে পাবলিশ করেছে netaji subhas open university. আজকে এই যে রুটিনটা দেখাচ্ছি সেই রুটিনটা দেখতে দেখতে পাবেন যে আপনাদের থার্ড ইয়ারের পরীক্ষা প্রথমে শুরু হচ্ছে 18ই জানুয়ারি 2026 সানডে থেকে। থার্ড ইয়ারের পরীক্ষা শুরু হবে 11টা থেকে 1টা পর্যন্ত CC 11 পরীক্ষা হবে এবং 2টো থেকে 4টে পর্যন্ত CC 12 যার পেপার পরীক্ষা আছে, যে পেপার আছে সে পেপারে পরীক্ষা হবে থার্ড ইয়ারের। তারপরে 24শে জানুয়ারি 2026 AC 21 paper পরীক্ষা হবে। 25শে জানুয়ারি 2026 CC 5 এবং CC 6 এই দুটো পেপার পরীক্ষা হবে 11টা থেকে 1টা, আবার 2টো থেকে 4টে। 31শে জানুয়ারি AC 11 পরীক্ষা হবে। 1 ফেব্রুয়ারি UG ফার্স্ট ইয়ারের পরীক্ষা শুরু হচ্ছে, কম্পালসারি বাংলা অথবা ইংলিশ যে যেটা নিয়েছেন সেটা প্লাস পরিবেশবিদ্যা। 7 ফেব্রুয়ারি DS 31 বা 32 পেপার পরীক্ষা হবে। তারপরে 8 ফেব্রুয়ারি GE 11, GE 21 এই দুটো পেপার পরীক্ষা হবে। তারপরে 14ই ফেব্রুয়ারি 2026 DS 41 বা DS 42 paper পরীক্ষা হবে। 15ই ফেব্রুয়ারি GE 31 এবং GE 41 বা 42 পেপার পরীক্ষা হবে। 21শে ফেব্রুয়ারি CC 8 paper পরীক্ষা হবে। 22শে ফেব্রুয়ারি CC 13 এবং CC 14 পেপারে পরীক্ষা হবে। 28শে ফেব্রুয়ারি CC 7 পেপারের পরীক্ষা হবে। তারপরে পরীক্ষা হবে 1 মার্চ 2026 CC 1 2, তারপরে 7 মার্চ 2026 DS 21 এবং DS 22 যে যার যেটা আছে সেটা পরীক্ষা হবে। 8 মার্চ CC 3 এবং CC 4 paper পরীক্ষা। তারপর 14ই মার্চ 2026 DS 11 বা DS 12, তারপর 15ই মার্চ 2026 CC 9 এবং CC 10 এই পেপারের পরীক্ষাগুলো হবে। আমি সমস্ত পেপারের পরীক্ষা বলে দিলাম, যার যে সাবজেক্ট আছে সেই সাবজেক্ট অনুযায়ী পরীক্ষা হবে। যেমন ধরুন বাংলা কারো যদি থার্ড ইয়ার থাকে তাহলে বাংলা থার্ড ইয়ারে CC BG 11 paper পরীক্ষা শুরু হবে। এই CC 11 মানে আপনার যার যেটা আছে, যদি কারো বাংলা থাকলে তাহলে CC BG 11, কারো হিস্ট্রি থাকলে CC HI 11, কারো ম্যাথ থাকলে CC MT 11, ঠিক আছে। এই সাবজেক্ট কোড অনুযায়ী কিন্তু আপনারা পরীক্ষা দিতে চলে যাবেন। এই প্রসঙ্গে জানিয়ে রাখি, UG first, second, third year সমস্ত সাবজেক্টের 90 to 100% কমনযোগ্য নোটস ও ফাইনাল এক্সাম সাজেশন দেওয়া চলছে আমাদের গভর্নমেন্ট রেজিস্টার এবং ISO certified coaching institute SR institute থেকে। যারা এখনও পর্যন্ত SR institute থেকে নোট সাজেশন নেননি, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নোট সাজেশন সংগ্রহ করুন। নোট সাজেশন আপনি হোম ডেলিভারি নিতে পারেন অথবা অফিসে এসেও কিন্তু আপনি নোট সাজেশন সংগ্রহ করতে পারেন। এছাড়াও যদি এই রুটিনটা বুঝতে অসুবিধা হয় কমেন্ট সেকশনের মাধ্যমে জানাবেন, আমরা পুনরায় একটা রুটিন দিয়ে দেবো। সেই রুটিনে কিন্তু সাবজেক্ট ওয়াইজ আমরা রুটিনটা বানিয়ে দেবো। এছাড়াও আপনি হোয়াটসঅ্যাপ করবেন, আপনার সাবজেক্ট লিখে পাঠাবেন, আমরা আপনার সাবজেক্ট অনুযায়ী রুটিনটা কিন্তু দিয়ে দেবো। এবং ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ গ্রুপেরও লিঙ্ক দেওয়া থাকবে, সেই গ্রুপে জয়েন হয়ে যাবেন। গ্রুপেও কিন্তু সাবজেক্ট অনুযায়ী রুটিন আপনারা পেয়ে যাবেন। এবং আরও একবার বলে দিই, UG first year, second year, third year আপনাদের পরীক্ষা, থার্ড ইয়ারের পরীক্ষা শুরু হচ্ছে 18ই জানুয়ারি 2026 থেকে, সেকেন্ড ইয়ারের পরীক্ষা শুরু হচ্ছে 24শে জানুয়ারি 2026 থেকে এবং ফার্স্ট ইয়ারের পরীক্ষা শুরু হচ্ছে 1 ফেব্রুয়ারি 2026 থেকে। আপনারা নোট সাজেশন নিতে হলে SR ইনস্টিটিউটের সঙ্গে যোগাযোগ করবেন। ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া থাকবে এবং ডিসপ্লের মধ্যে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করে সমস্ত ডিটেলস জেনে নিতে পারবেন। ধন্যবাদ।